নমস্কার বন্ধুরা, Mukhoruchi Ranna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের রেসিপি গুঁড়ো দুধের পরোটা। গুঁড়ো দুধের পরোটাটা বানাতে খুবই সহজ আর খেতেও খুবই টেস্টি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা তৈরি করার জন্য একটা বোলের মধ্যে পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। কাপ হিসেবে তিন কাপ নিয়ে নিলাম। এবারে ময়দাটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর দু চামচ গুঁড়ো চিনি দিচ্ছি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, তবে গুঁড়ো চিনিটা দিলে খুব তাড়াতাড়ি মিলে যায়। চিনিটা দেওয়ার পর এর মধ্যে দু চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিলাম। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। একবারে পুরো জলটা দিলে ময়দার ডোটা পাতলা হয়ে যেতে পারে, তাই একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন ডোটা তৈরি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন কীরকম হয়েছে। এবারে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। এবারে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন। এবারে এই ডোর মধ্যে থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে লেচিগুলোকে এইভাবে হাত দিয়ে গোল করে নিচ্ছি। দেখুন এইরকমভাবে সবগুলো করে নেব। আবারও একটা গোল করে নিচ্ছি। দেখুন সবগুলো লেচি গোল করা হয়ে গিয়েছে। এবারে লেচিগুলোকে চাকতি বেলনির সাহায্যে বেলে নেব। বেলে নেওয়ার জন্য চাকতি বেলনির মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। লেচিটাকে একটু পাতলা করেই বেলে নিতে হবে। এই দেখুন আবারও একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি। দেখুন বেলা হয়ে গিয়েছে। এবারে এই রুটিটার মধ্যে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়। ঘিটা ব্রাশ করা হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ মতন পাউডার দুধ দিয়ে দিচ্ছি। পাউডার দুধটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি রুটির মধ্যে। তারপর ঠিক যেরকম পাটিসাপটা পিঠা মুড়ি সেইভাবে মুড়ে দিচ্ছি চারকোনা করে। দেখুন কত সুন্দর চারকোনা শেপ হয়ে গেল। এবারে আবারও বেলে নিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে করে বেলে নিতে হবে।
দেখুন পুরো রুটিটা বেলা হয়ে গিয়েছে। এবারে একটা প্যানি বসিয়ে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। প্যানিটাকে একটু গরম করে নিতে হবে, তারপর এইভাবে রুটিটা দিয়ে ভেজে নিতে হবে। রুটিটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। রুটিটা যখন এইভাবে ফুলে উঠবে তখন এর মধ্যে এক চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে আবার পাল্টে দিয়ে উল্টো পাশেও তেল দিয়ে দিচ্ছি। এইভাবে তেল দিয়ে ভালো করে রুটিটাকে ভেজে নিতে হবে। দেখুন আবারও পাল্টে দিলাম। এই দেখুন এইরকম উলট পালট করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে গিয়েছে। এই রুটিটাকে নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে সব রুটিগুলো ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। দেখুন কত সহজে আমুল দুধের পরোটা তৈরি হয়ে গেল। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর এরকম আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে, আর খেতেও খুবই টেস্টি হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, আর যদি বাড়িতে বানান তাহলে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য।